নমস্কার সবাইকে, আমি একটা জিনিস নিয়ে আসছি, দেখুন। মানে হাসবো না কান্না করব সেটা বলতে পারতেছি না। এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি আমাদেরকে কি বলে, আমরা হিন্দু তার জন্য কি বলে আমাদের। দেখুন
যে কয়জন সংখ্যালঘু আছো তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। যে কয়জন সংখ্যালঘু আছো তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। যে কয়জন সংখ্যালঘু আছো তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না।
দেখুন এখানে মানে কি বলতাছে এই হুজুরে, দেখছেন আমাদেরকে কি বলে, কি মানুষই মনে করে না। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সব কিছু করবেন, কারণ এটা সবার কাছে পৌঁছে যাবে যে কয়জন হিন্দু আছে। আর এখানে এই আইডিটা থেকেই ছাড়া হয়েছে, আইডি সব সহ আমি দিয়ে দিলাম, দেখলেন তো। দেখুন আপনারা যে আমাদেরকে কি বলে।